আপনাদের সাথে আছি আমি সুস্মিতা ফেরদৌসী।
ভিগো ওয়্যার গার্ড, প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
অনিরাপদ সড়কে বাড়ছে বেপরোয়া যানবাহনের দৈরাত্ম্য, যার মাসুল দিতে হচ্ছে সাধারণ মানুষকে। ছুটির দিনেও দেশে পাঁচ জেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে বারো জনের, আহত হয়েছেন আরও বেশ কয়েকজন।
সড়ক দুর্ঘটনায় প্রতিনিয়ত বাড়ছে মৃত্যু, বাড়ছে স্বজন হারানো শোক। ছুটির দিনে রংপুরে বাস ও মাহিন্দ্রার সংঘর্ষে প্রাণ গেছে তিনজনের। জানা যায়, পাভেল এক্সপ্রেসের একটি বাস ঢাকা থেকে কুড়িগ্রাম যাচ্ছিল। চায়নার মোড়ে বিপরীতমুখী মাহিন্দ্রার সাথে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে মারা যান তিনজন। এছাড়াও পীরগঞ্জ ও নজিরের হাট এলাকায় বাসের ধাক্কায় নিহত হয়েছেন আরও দুজন।
মাহিন্দ্রাতে আসতেছিল, ঢাকা নাইট করছে, ওকে ধাক্কা মারছে। সকালে শুনে আমরা এদিকে আসছি।
এইভাবে আরো অনেক তাজা প্রাণ ঝরে যাবে।
পরিচয় এখন পর্যন্ত দুইজনের শনাক্ত হয়েছে, বাকি মরদেহের পরিচয় শনাক্তের কাজ চলতেছে। আমরা পলাতক গাড়ির অজ্ঞাতনামা গাড়ির নাম, ঠিকানা এবং নাম নাম্বার সংগ্রহ করার চেষ্টায় আছি।
কুষ্টিয়া ঈশ্বরদী মহাসড়কের রানাখড়িয়ায় ট্রাক সিএনজি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে মারা যান নারীসহ দুজন, আহত হয়েছেন আরও তিনজন। ঘটনার পর পালিয়ে যায় ট্রাকের চালক। ময়মনসিংহ ঢাকা মহাসড়কের বাইপাসে সিএনজি চালিত অটোরিকশার সাথে মোটরসাইকেলের সংঘর্ষ হয়। এতে প্রাণ গেছে দুজনের, নিহতরা মোটরসাইকেলে আরোহী ছিলেন। এছাড়াও টাঙ্গাইল, চাঁদপুর, বগুড়ায় আলাদা সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে আরও তিনজনের। আর সিলেট জকিগঞ্জ সড়কের গোলাপগঞ্জে যাত্রীবাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন। Tanim Rahman, channel twenty four.
টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। ফজরের নামাজের পর পাকিস্তানের মাওলানা জিয়াউল হকের আমবয়ানের মাধ্যমে শুরু হয় ইজতেমার আনুষ্ঠানিকতা। ভোর থেকে সামিয়ানার নিচে বসে বয়ান শুনেন মুসল্লিরা, যা চলে সকাল দশটা পর্যন্ত। এরপর হয় খিত্তা ভিত্তিক আলোচনা এবং মেম্বারের শিক্ষক ছাত্রদের বয়ান। কিছুক্ষণের পর দেশের সবচেয়ে বড় জুমার নামাজ অনুষ্ঠিত হয় ইজতেমা ময়দানে। ইমামতি করবেন করেন মাওলানা জোবায়ের। বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে তুরাগ তীরে শুরু করে মুসল্লিরা। প্রথম পর্বে বাহাত্তর দেশে দু হাজারেরও বেশি বিদেশি মুসল্লি এসেছেন।
আল্লাহ আল্লাহ আমাকে মাফ করেন, এলাকাবাসী সবাইকে মাফ করেন, টঙ্গীর ইজতেমাকে কবুল করেন।
গন্তব্যটা আমি আল্লাহর রাস্তায় দাওয়াতের কাজে বাইরে ইনশাআল্লাহ, আল্লাহর দিকে আহ্বান করার জন্য লোকজন, এটাই আমাদের কাজ।
বড় জামাত যেন দিনের মাকসাদ হাসিল হয়, ওই হিসেবে আমরা আসছি।
দুই ধাপে যেটা ইজতেমা হচ্ছে এবং মুরব্বীদের পক্ষ থেকে ওনাদের সম্মতি নিয়েই এই বিভাজনটা করা হয়েছে বা ভাগটা করা হয়েছে এবং সবাই আলহামদুলিল্লাহ আল্লাহকে রাজি খুশি করার জন্য ঘনিষ্ঠভাবে যার যার পর্বে ইনশাআল্লাহ অংশগ্রহণ করবে।
ইজতেমা ময়দান থেকে আরো জানাতে আমাদের সাথে রফিকুল ইসলাম খান। আহ রফিক, এখন কি চলছে?
সুস্মিতা, এই মুহূর্তে কিন্তু বয়ান বয়ান হচ্ছে। বাংলাদেশের শীর্ষ মুরব্বী মাওলানা জুবায়ের বয়ান করছেন। আসরের নামাজের পর থেকে এই বয়ান শুরু হয়, চলবে মাগরিবের নামাজের আগ পর্যন্ত। আপনি জানেন যে আজকে ইজতেমা ময়দানে দেশের সবচেয়ে বড় জুমার নামাজ অনুষ্ঠিত হয়েছে। সেই জুমার নামাজে লাখো মুসল্লি বিভিন্ন স্থান থেকে এসে জড়ো হয় এবং নামাজে নামাজ এখানে অনুষ্ঠিত হয়। আমরা যতটুকু দেখতে পেয়েছি সকাল থেকেই কিন্তু যে বিশাল সামিয়ানা রয়েছে, সেই সামিয়ানার নিচে মুসল্লিরা বসে ও যে বয়ান হচ্ছে সেই বয়ান চলছে। গতকাল মাগরিবের নামাজের পর থেকে কিন্তু ইজতেমার আনুষ্ঠানিকতা শুরু হয়। ধাপে ধাপে বিভিন্ন দেশের মাওলানারা বিভিন্ন বয়ান করেন ইসলাম এবং আখেরাত সম্পর্কে, সেই সম্পর্কে সেই বয়ান কিন্তু মুসল্লিরা সামিয়ানার নিচে বসে শুনছেন। তো মুসল্লিরা বলছেন যে এখান থেকে যে নির্দেশনা দেওয়া হচ্ছে, যে বয়ান করা হচ্ছে দিন এবং ইসলাম আখেরাত সম্পর্কে, সেই ধারণা তারা নিচ্ছেন। এখান থেকে তারা রবিবারে মোনাজাতের পর এখান থেকে জামাত বন্ধ হয়ে বিভিন্ন এলাকায় গিয়ে তারা ইসলাম প্রচার করবেন এবং নিজ নিজ এলাকায় গিয়েও তারা তাবলিগের দাওয়াত দিবেন, সেটি তারা বলছেন। তো আপনি জানেন যে শুরায়ে নিজামের অধীনে যে ইজতেমা, দুই পর্বের ইজতেমা প্রথম পর্ব শুরু হয়েছে। প্রথম পর্বে কিন্তু দেশের একচল্লিশটি জেলা থেকে মুসল্লিরা এসে অংশগ্রহণ করেছে, যা আগামী রবিবার মোনাজাতের মধ্য দিয়ে প্রথম অংশের শেষ হবে এবং সোমবার থেকে দ্বিতীয় পর্বের কিন্তু আবার শুরু হবে, সেটি বুধবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে মাওলানা জুবাইর অনুসারীদের ইজতেমা। এবং আগামী চোদ্দ তারিখ থেকে মাওলানা সাদ অনুসারীদের ইজতেমা শুরু হবে, সেটি কিন্তু ষোলো তারিখে শেষ হবে। তো এখন পর্যন্ত টঙ্গীর ইজতেমা ময়দান থেকে এই ছিল সর্বশেষ খবর। সুস্মিতা।
রফিক, আপনাকে ধন্যবাদ। রফিকুল ইসলাম খান গাজীপুর থেকে আমাদের সাথে যোগ দিয়েছিলেন, জানাচ্ছিলেন বিশ্ব ইজতেমার সর্বশেষ আয়োজন সম্পর্কে। অবৈধ বালু উত্তোলন ঘিরে উত্তাপ বাড়ছে মুন্সিগঞ্জের মেঘনাপাড়ে। আজ প্রতিপক্ষের হামলায় কারির চর এলাকায় গুলিবিদ্ধ হয়েছেন এক অন্তঃসত্ত্বা নারী। গতকাল মুন্সিগঞ্জ ও চাঁদপুরের সীমান্ত এলাকা মোহনপুরে অবৈধ বালু উত্তোলন ঘিরে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। এ সময় গুলিবিদ্ধ হয়ে মারা যান দুজন। এর জেরে আজ কিবরিয়া গ্রুপের সমর্থকরা কানা জহিরের সমর্থকদের উপর হামলা চালায়। এ সময় গুলিবিদ্ধ হন পিঙ্কি আক্তার নামে এক নারী। এছাড়া গজারিয়া মেঘনা নদীতে অবৈধ বালু উত্তোলনে স্থানীয়রা বাধা দিলে হামলার শিকার হন। এতে একজন আহত হন। এ বিষয়ে আরো জানাতে মুন্সিগঞ্জ থেকে সরাসরি ঘোষ। শুভ, আহত সেই অন্তঃসত্ত্বা নারীর শারীরিক অবস্থা জানাবেন এবং এই মুহূর্তে এলাকার পরিস্থিতি কেমন?
আহ সুস্মিতা, আসলে শুরুতেই আশার খবর হচ্ছে আহত সেই অন্তঃসত্ত্বা নারী এখন থেকে ঠিক আধা ঘন্টা আগে অর্থাৎ পাঁচটা বাজে কিন্তু সেই নারী একটি পুত্র সন্তান সুস্থভাবে জন্ম দিয়েছেন। মুন্সিগঞ্জ সদর হাসপাতালে তাকে ভর্তি করার পরে তার যখন প্রসব বেদনা ওঠে তাকে কিন্তু আসলে একটি বেসরকারি ক্লিনিকে নেওয়া হয়। সেখানে সাড়ে চারটা থেকে পাঁচটার দিকে কিন্তু সে একটি পুত্র সন্তান জন্ম দেয়। এবং এই যে ঘটনাটি ঘটেছে সেই বিষয়ে কিন্তু সেই এলাকাতে আমরা খোঁজ নিয়েছি। আমরা দেখেছি যে নদীতে অবৈধ বালু উত্তোলনকে ঘিরে কিন্তু উত্তাপ বাড়ছে মুন্সিগঞ্জ সদর এবং গজারিয়া উপজেলার চরাঞ্চলে। সেখানে কিন্তু দীর্ঘ সময় ধরে আসলে স্থানীয় যে একাধিক মামলার আসামি কানা জহির এবং যে কিবরিয়া মিঝি রয়েছে তাদের সমর্থকদের মধ্যে কিন্তু উত্তেজনা দীর্ঘদিন ধরে চলছে এবং সীমানা ভাগাভাগি নিয়ে, টাকা ভাগাভাগি নিয়ে এবং অবৈধ বালু উত্তোলনের ভাগ বাটোয়ারা নিয়ে এবং যা এই অবৈধ উত্তোলনকে ঘিরে কিন্তু প্রায় সংঘাত সহিংসতার মতো ঘটনা তারা ঘটাচ্ছে। এবং গেল কয়েক সপ্তাহে কিন্তু বিচ্ছিন্নভাবে বেশ কয়েকটি সংঘর্ষের ঘটনা ঘটেছে। গতকালকে কিন্তু দুই পক্ষের যে ঘটনা, সংঘর্ষের ঘটনা ঘটেছে, এখানে বলা হচ্ছে যে কিবরিয়া মিঝির লোকজন কিন্তু আসলে কানা জহিরের যে লোকজন আছে তাদের উপর অতর্কিত স্পিড বোট যোগে এসে হামলা চালায় এবং সেই সময় কিন্তু তিনজন গুলিবিদ্ধ হয়। এর মধ্যে ঘটনাস্থল থেকে উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে আনলে কিন্তু দুইজন আসলে চিকিৎসকরা দুইজনকে মৃত ঘোষণা করেন এবং এই ঘটনায় কিন্তু একজন গুরুতর আহত হন। এবং এই ঘটনার জের ধরে কিন্তু আজকে আবার পাল্টা হামলার ঘটনা ঘটে এবং সেখানে কিন্তু এই নয় মাসের অন্তঃসত্ত্বা নারী গুলিবিদ্ধ হয়ে আহত হন, পরবর্তীতে তাকে হাসপাতালে নেওয়া হয়। তো এই যে পরিস্থিতিটি চলছে এবং অবৈধ বালু উত্তোলন চলছে, সেটি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনীকে জোরালো পদক্ষেপ নেওয়ার তাগিদ দিয়েছে এখানকার স্থানীয়রা। এবং দুই পার নদীর দুই পারের মানুষ কিন্তু এই অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে আহ রুখে
শুভ, আপনাকে ধন্যবাদ। শুভ ঘোষ মুন্সিগঞ্জের পরিস্থিতি জানাচ্ছিলেন। হত্যা মামলায় সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। সকালে রংপুরের চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তৃতীয় আদালতের বিচারক এই আদেশ দেন। এর আগে বৃহস্পতিবার রংপুর মহানগরীর সেন্ট্রাল রোডে এক আত্মীয়ের বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে হাসপাতালে নেওয়ার সময় ক্ষুব্ধ হয়ে ওঠে জনতা। নুরুজ্জামান আহমেদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মামলা, হত্যা ও হত্যা চেষ্টা সহ একাধিক মামলা রয়েছে। দেশ টোয়েন্টি ফোর একটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন।
দেখছেন Desh 24. জয়পুরহাটে আবারও ফিরছে নারী ফুটবল। সকালে দুপক্ষের সাথে বৈঠক শেষে সিদ্ধান্তের কথা জানায় তদন্ত কমিটি। এ সময় নিজেদের ভুল স্বীকার করে নারীদের ফুটবল খেলা নিয়ে আপত্তি ও ভাঙচুরের ঘটনায় ক্ষমা চেয়েছে মাদ্রাসা কমিটি। খুব দ্রুতই মাঠে ফিরবে খেলা। গেল আঠাশ জানুয়ারি আক্কেলপুর উপজেলার তিলকপুর উচ্চ বিদ্যালয় মাঠে নারীদের ফুটবল ম্যাচ বন্ধ করতে এলাকার বিক্ষোভ রাজনৈতিক ব্যক্তিবর্গ ও মাদ্রাসার ছাত্ররা হামলা ও ভাঙচুর করে। এ ঘটনায় গতকাল পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করেন জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী। তিন দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতেও বলা হয়েছে কমিটিকে।
আমরা একটা সমাধানের পথে চলে এসেছি। এটা নিয়ে এই এখানকার যারা জনগণ যারা আছেন তারা সবাই একসাথ হয়েছেন এবং এই খেলা পরিচালনা করতে আসলে আর কোনো বাধা নেই।
আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে এবং যত দ্রুত সম্ভব এই খেলাটা যাতে পুনরায় হয় আমরা চেষ্টা করতেছি।
বিশ্ববাসীর কাছে ক্ষমা চাই। আসলে আমাদের এ কাজ করা বাংলাদেশি আইন অনুযায়ী ঠিক হয় নাই, যেহেতু সরকার এখানে বৈধতা ঘোষণা করেছে নারী ফুটবলের।
আমরা সরকারের পক্ষেই সুশৃঙ্খলভাবে খেলাগুলো হোক, এটাই আমরা চাচ্ছিলাম।
বরিশালে উদ্বোধনের দুই বছরেও চালু হয়নি I T training and incubation centre. আধুনিক ভবন সহ সব ধরনের সুযোগ থাকার পরও কোনো কাজে আসছে না, অথচ প্রতি বছর এখান থেকে তথ্য খাতে হাজারো দক্ষ জনবল তৈরি সম্ভব।
দৃষ্টিনন্দন ছয়তলা ভবন প্রথম দেখাতেই নজর কাড়বে যে কারো। ভেতরে কাচের গম্বুজ সৌন্দর্য বাড়িয়েছে আরও। পাশেই দোতলা ক্যান্টিন ও মিলনায়তন। বরিশাল নগরীর নথুল্লাবাদে আড়াই একর জায়গায় গড়ে তোলা হয়েছে এই I T training and incubation centre, যাতে খরচ হয়েছে প্রায় আশি কোটি টাকা। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে এর উদ্বোধন হয়, কিন্তু এতদিনেও কার্যক্রম চালু হয়। আধুনিক সব সুযোগ সুবিধা থাকার পরও উপকার পাচ্ছেন না IT খাতের উদ্যোক্তারা।
চালু হলে আমরা যারা স্টুডেন্ট আছি তাদের জন্য অনেক উপকারিত হবে এবং এটা চালু হলে আমি মনে করি বেকারত্ব অনেকটা দূর হবে।
উদ্যোক্তা তৈরি হচ্ছে না, তারপর ডিজিটাল জনশক্তি রূপান্তর হচ্ছে না, এই জায়গা থেকে কিন্তু আমরা ব্যাহত হয়ে আসছি।
তরুণ প্রজন্মকে যদি ওইখানে ইনভলভ করার সুযোগ তৈরি করে দেওয়া হয়, সেক্ষেত্রে এখান থেকে দক্ষ জনগোষ্ঠী অবশ্যই বেরোবে, যেটা আমাদের দেশের জন্য সম্পদ হবে। হার্ডওয়্যারটাকে ওইখানে ইনভলভ করা যেতে পারে।
ঠিকাদারি প্রতিষ্ঠানের দাবি, বকেয়া টাকা না পাওয়ায় ভবনটি হস্তান্তর করা হয়নি। তাই কবে নাগাদ এটি চালু হবে জানা নেই হাইটেক পার্কের রক্ষণাবেক্ষণ প্রকৌশলী।
হ্যান্ড ওভার দিনে শুধুমাত্র একটু আমাদের ওই যে বিল টিল একটু ঝামেলা আছে, আমাদের আরেকটা প্রজেক্ট হ্যান্ড ওভার করে দিচ্ছি, তারপর আমাদের ওই যে বিলটা দেয় নাই, এই জন্য আমরা জাস্ট এটা ই করে আটকেই রাখছি।
শুরু বলতে আমরা ফাংশনাল করার জন্য করে বরাদ্দ দেওয়ার ব্যবস্থা করতেছি। তো হয়তো বা ধরেন আর চার মাস লাগবে হয়তো ওইগুলো দেওয়ার জন্য করে যাচ্ছে, মোটামুটি ওগুলো রেডি আছে।
এ নিয়ে প্রকল্প পরিচালক হুমায়ুন কবিরের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও পাওয়া যায়নি তাকে। এটি চালু হলে প্রকল্পের প্রথম পর্যায়েই দুই হাজার দক্ষ IT উদ্যোক্তা তৈরির প্রত্যাশা ছিল, কিন্তু সে আশায় এখন গুড়ে বালি। কবে নাগাদ চালু হবে তা নিয়ে রয়েছে সংশয়। এমন অবস্থায় এটি চালুর দ্রুত উদ্যোগ গ্রহণের দাবি জানিয়েছে তরুণ প্রজন্ম। Kawsar Hossain Rana, channel twenty four, Barishal.
Desh twenty ফোরে নিচ্ছে আরও একটা বিরতির, সাথেই থাকুন।